আরবের রুব আলখালি মরুভূমি, যেখানে দিনের বেলা আগুনের মতো রোদ আর রাতে হাড় কাঁপানো ঠান্ডা। সেখানে বাস করত এক যুবক, নাম তার সালিম। সে ছিল কৌতূহলী কিন্তু ইমানদার ছেলে। একদিন তার দাদা তাকে একটি অদ্ভুত কথা বললেন, এই মরুভূমির বালুর নিচে এমন এক পুরনো মসজিদ আছে যেখানে একসময় মানুষ আর জিন একসাথে ইবাদত করত। সালিম বিশ্বাস করতে পারল না, কিন্তু কৌতূহল তাকে শান্তিতে থাকতে দিল না। এক চাঁদনি রাতে সে একা মরুভূমির দিকে রওনা দিল। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর হঠাৎ তার পা শক্ত কিছুর সাথে ঠেকে গেল। বালু সরাতেই দেখা গেল পুরনো পাথরের খিলান, আরবি ক্যালিগ্রাফিতে লেখা আয়াতের ভাঙা অংশ। সে যত বালু সরাতে লাগল, একটি ছোট অর্ধেক ডুবে থাকা মসজিদের গম্বুজ দেখা গেল। মরুভূমির নিচে লুকানো একটি মসজিদ। হঠাৎ ঠান্ডা বাতাস বইতে শুরু করল, চারপাশে অদ্ভুত নীরবতা। ঠিক তখনই গভীর কণ্ঠে কেউ বলল, মানুষের ছেলে, অনেক বছর পর কেউ এই ঘর খুঁজে পেল। সালিম ঘুরে দাঁড়াল। তার সামনে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ, লম্বা সাদা দাড়ি, প্রাচীন আরব পোশাক, চোখে অদ্ভুত আলো।
কিন্তু তার উপস্থিতি মানুষের মতো নয়।
সালিম কাঁপা গলায় বলল, আপনি কে? বৃদ্ধ উত্তর দিল, আমি এই মসজিদের প্রহরী। আমি এক জিন, শত শত বছর ধরে এখানে ইবাদত করি। সালিম ভয় পেলেও দৌড়ে পালাল না। সে ধীরে বলল, জিন কি মসজিদে আবাদত করে? বৃদ্ধ জিন আকাশের দিকে তাকিয়ে বলল, আমরাও আল্লাহর সৃষ্টি, আমাদের মাঝেও ইমানদার আছে। তারপর সে বলল, এই মসজিদ একসময় মানুষ আর জিনে পূর্ণ ছিল, কিন্তু মানুষের অহংকার, যুদ্ধ আর অবহেলায় এটি বালুর নিচে চাপা পড়ে যায়। আমি রয়ে গেছি শুধু এই ঘর পাহারা দিতে। সালিমের চোখে পানি চলে এলো। সে মসজিদের ভাঙা দেয়ালে হাত রেখে সূরা ফাতিহা পড়তে শুরু করল। ঠিক তখনই অদ্ভুত ঘটনা ঘটল। মসজিদের গম্বুজের ভেতর হালকা আলো জ্বলে উঠল। বাতাসে আজানের মতো ধ্বনি ভেসে এলো। বৃদ্ধ জিনের চোখে শান্তি নেমে এলো। সে বলল, অনেক বছর পর আবার মানুষের কণ্ঠে এখানে কুরআন পড়া হলো। মনে রেখো, যে ঘরে আল্লাহর নাম নেয়া হয় সেই ঘর কখনো ধ্বংস হয় না। তারপর ধীরে ধীরে বালুঝড় শুরু হলো। সালিম চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর যখন সে চোখ খুলল, চারপাশে শুধু বালু, মসজিদ নেই, বৃদ্ধ নেই, কিন্তু তার হাতে একটি ছোট পাথরের টুকরো, যার উপর খোদাই করা ছিল ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, সালিম বুঝল, এটা স্বপ্ন ছিল না। সেই দিন থেকে সে প্রতিটি নামাজ জামাতে পড়া শুরু করল আর মাঝে মাঝে মরুভূমির দিকে তাকিয়ে ভাবে, বালুর নিচে হয়তো এখনো সেই মসজিদ আছে, আর সেই বৃদ্ধ বৃদ্ধ জিন আজও আবাদতে দাঁড়িয়ে আছে।